দালালদের খপ্পরে পড়ে বিচার প্রার্থীরা সর্বশান্ত হয়ে পড়ছেন। তাই আদালত চত্বর থেকে দালালদের হটাতে এবার আইনজীবীরাই সরব হলেন। বৃহস্পতিবার আদালত চত্বরে বড় বড় পোস্টার দিয়ে দালালদের কাছ থেকে দূরে সরে থাকার আহ্বান জানানোর ব্যবস্থা করল ঘাটাল মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের সম্পাদক রামকুমার দে বলেন, আমরা বেশ কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি যেসব মামলায় বিচার প্রার্থীদের ৫,০০০ টাকা খরচ হওয়ার কথা, সেই সমস্ত বিচার প্রার্থী দালালদের পাল্লায় পড়ে ৩০,০০০ টাকা খসিয়ে ফেলছেন। সাধারণ মানুষকে সচেতন করতেই আমাদের এই উদ্যোগ। এই আদালতের আইনজীবীরা বলেন, ঘাটাল মহকুমা ও তার বাইরে বেশ কিছু দালাল নিয়মিত থানা আদালত চত্বরে ঘোরাঘুরি করে। সেখান থেকে মামলা বিষয়বস্তু জেনে সংশ্লিষ্ট বিচার প্রার্থীর সঙ্গে যোগাযোগ করে নেয়, আর তার কাছে ভালো উকিল আছে বলে নানানভাবে প্রভাবিত করে নিয়ে মোটা অঙ্কের টাকার চুক্তি করে নেয়। সেক্ষেত্রে সরাসরি আইনজীবীদের সঙ্গে বিচার প্রার্থীরা যোগাযোগ করলে যে টাকা খরচ হতো তার অনেক গুণ বেশি টাকা খোয়াতে হয় বিচার প্রার্থীদের, যেটা আইনজীবীদের খুব খারাপ লাগে। দালাল রাজ চলতে থাকায় আদালতের আইনজীবীদের ভাবমূর্তিও নষ্ট হচ্ছে। তার কারণ ব্যাখ্যা করে রামকুমার বাবু বলেন, সংশ্লিষ্ট বিচার প্রার্থী দালালদের মারফত আমাদের কাছে আসার তাদের ধারণা হচ্ছে আমাদের পারিশ্রমিকও অনেক বেশি, কিন্তু বাস্তবে আমরা অনেক কম পারিশ্রমিক নিই। তাই আদালত চত্বর থেকে দালাল রাজ তাড়াতে পারলে আইনজীবী এবং বিচার প্রার্থী সবারই সুবিধা হবে। সৌমিনাথ দত্তের রিপোর্ট, স্থানীয় সংবাদ।